একদম মারলাম, চুপ, কথা কবি না। চাবি দে, চাবি দে, ধর ধর ধর, চুপ, এ ধর।
ওরে ওরে, আমার মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছ? তোমরা কে? তোমরা কে? কারা? আমি কি করবো এখন? আমি কোথায় যাব? আমি কোথায় যাব? কি করব? আমার একমাত্র একটা মেয়ে। ওরে বাবা, বাবা সূর্য, সূর্য তুই কোথায় গেছিস রে বাবা? আমার একমাত্র মেয়ে সুমাইয়া, তাকে ডাকাতে হাইজ্যাক করে নিয়ে গেছে।
তুমি কি কইতেছো? কারা নিয়ে গেছে আমার বোনরে?
বা কাহারা আমি চিনি না, তারা নিয়ে গেছে, হাইজ্যাক করে নিয়ে গেছে। বাবা, বাবা আমি এখন কি করব?
আমি কি করবো? আমি তো কিছু বুঝতে পারতেছি না বাবা, তুমি কি কইতেছো এসব?
এই চুপ, একদম চুপ, একটু চিৎকার করবি না। তোর বাপেরে ফোন দিতেছি, এক লাখ টাকা চাইতেছি। এ ধর, কথা বল, চুপ।
আরে বোন, তোর কি হয়েছে? তুই কই আছিস? তোর তোর কি হয়েছে বোন?
ও তোর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ভাই, ভাই আমার বোনটা বাইন্ধা রাখছেন কেন আপনারা? আপনারা কে?
আপনার বোনেরা দেখছেন কি অবস্থা? চুপ, কথা বলো। আপনার বোনেরা দেখছেন? এক লাখ টাকা দিবেন আজকে সন্ধ্যার ভিতরে, যদি না দেন না
বোন তোর কিচ্ছু হইব না। ভাই, ভাই আমার বোনটা ছাইড়া দেন ভাই। ও ভাই, আমি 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 এক লাখ টাকা জোগাড় করে আনতেছি ভাই, আমার বোন বোনটা কিছু করবেন না আপনারা।
জায়গায় খেয়ে ফেলাম, দেখছেন? পাঠাই দিন, আমি নাম্বার পাঠাই দিতেছি।
হ ভাই, আমি টাকার ব্যবস্থা করতেছি। হ্যালো হ্যালো হ্যাঁ হ্যালো, আমার বোনটা যারা কিডন্যাপ করছে ওরাই কল দিছিল, ওরা কইতাছে এক লাখ টাকা দিতে হইব, তা নাহলে আমার বোনটা সর্বনাশ করে দিবে। বাবা বাবা আমি আমি এক লাখ টাকা কইতে ম্যানেজ করবো? আমি কি করবো? আমার বোনটার যদি কিছু হয়ে যায় আমি কি নিয়ে বাঁচুম বাবা? বুঝতে পারতেছি না বাবা, আমি কি করবো এখন? বাবা বাবা আমি কি করব তুমি কও?
বাবা, বাবা তুই দাঁড়া, আমি টাকার ব্যবস্থা করতেছি। আমার সুমাইয়া কেমন আছে তা আমি তো জানি না, তুই দেখেছিস? আমি টাকার ব্যবস্থা করতেছি, তুই দাঁড়া বা, তুই দাঁড়া বাবা, বাবা তুই দাঁড়া।
বাবা তুমি কি কইতাছো? এক লাখ টাকা তুমি কই পাবা? এক লাখ টাকা অনেকটা। এক লাখ টাকা যদি না দিতে পারি তাহলে ওরা আমার বোনরে মাইরা ফেলবো। বাবা একটা কাজ করি বাবা, ওই যে আমাদের অটো রিক্সা এগুলো বেচা দিই, আমার বোনটা সুস্থভাবে বাড়ি আসুক, আমরা পরে অটো কিনে নেবো বাবা। তাছাড়া কোনো রাস্তা নেই। এক লাখ টাকা কই পাবো বাবা? এক লাখ টাকা অটো বেচে দিই, চলো আমার সাথে চলো, তাড়াতাড়ি এসো।
অটো মিস্ত্রি আমরা কি খায়া বাঁচবো, কি করব? তার অটোর চেয়ে আমার অন্য একটা ব্যবস্থা আছে।
তোমার কি মাথা ঠিক আছে বাবা? তুই অটোর কথা ভাবতেছো, আমার বোনটা যদি কিছু হয়ে যায় তখন কি করবো? অটো আমি পরে তোমার কিনে দিব।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমি এই জমিটুকু বিক্রি করে তোর বোনকে নিয়ে আসি, এখনই বিক্রি করব।
তো এই জায়গায় দাঁড়ায় থাকলে কি তুমি বেচতে পারবা? তো তুমি বেচো তাহলে তাড়াতাড়ি গিয়ে বোনটার, তাড়াতাড়ি তুমি তাড়াতাড়ি আসো, আমি ওদের কল দিতেছি।
হ্যাঁ যাচ্ছি তো, চল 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 যাই।
হ্যালো।
হ্যাঁ বল, টাকা ম্যানেজ করেছিস?
হ ভাই, হ ভাই, ভাই আমি টাকার ব্যবস্থা করছি ভাই। হয় এক লাখই আছে ভাই। ভাই আবার আমার বোনটার কোনো ক্ষতি কইরেন না ভাই, আমার একটা মাত্র বোন। হ ভাই, ভাই কই দেবো কই দেবো?
আচ্ছা কাজ কর, দশ নম্বর টিলায় যা, ওইখানে যে রফিক ভাইয়ের দোকান আছে না, হ্যাঁ হ্যাঁ ওনার দোকানে রেখে আয়।
দশ নম্বর রফিক ভাইয়ের গ্যারেজ, গ্যারেজ। হ ভাই, হ ভাই, আমি আমি ওই ওখানে টাকাটা রাখতেছি ভাই। ভাই আমার বোনটা কখন ছাড়বেন?
আরে তোর বোন সুস্থভাবে বাড়িতে চলে যাবে এক ঘন্টার ভিতরে। তুই টাকা দিবি, টাকা দেওয়ার ভিতরে এক ঘন্টার ভিতরে চলে যাবে।
ও ভাই, আমার বোনটারে কিছু কইরেন না ভাই, আমার একটা মাত্র আদরের বোন। হয় এক লাখ টাকাই আছে ভাই, এক আচ্ছা আচ্ছা ভাই, আমি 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 এখনই আসতেছি। আচ্ছা এ মামা, দশ নম্বর রফিক ভাইয়ের দোকানে যাও।
কাজ হয়ে গেছে। ভাইয়া ওই ওই আইফোন সিক্সটিনটা দেখান তো। এই সুমাইয়া চল আমরা ওই দোকানটাতে যাই, ভালো ভালো ফোন আছে।
বাবা, বাবা তোর কিচ্ছু হইব না বাবা, আমি আমি আছি তো বাবা। বোন বোন এখনই চলে আইবো বাবা, তোর কিচ্ছু হইব না।
দোস্ত, তোরা যদি আজকে হেল্প না করতি তাহলে প্ল্যানটা সাকসেস হতো না।
হুম, পার্টি দিবি কিন্তু তুই।
আচ্ছা ঠিক আছে, চল আয়।
চল
আগে ফোনটা খুলে দেখি, আমার কত দিনের ইচ্ছে যাই ফোন চালাও। চল আয়।
ও
অনেক গরম রে দোস্ত বাইরে।
কই বা, খোল খোল।
আরে হ্যাঁ খুলতেছি দাঁড়া। আরে মানুষ কক্সবাজার গিয়ে আইফোন কিনে তাতে কিছু হয় না, আর আমরা তো কক্সবাজার যাইনি, আমরা তো বাবার টাকাই খেয়েছি তাই না? আরে এতে কিছুই হবে না, দেখি ফোনটা খোল ধর।
শোন দোস্ত, কালকে কিন্তু ট্রিট দিতেই হবে।
টিকিট দেবো না মানে, তোরা যা যা খাইতে চাবি সব খাওয়াবো।
এই আমি কিছু খাবো না, তুই আমার সাথে নুপুরের লাইন করায় দিস. সাবধান যা।
বাবা, বাবা আমার সময় আসে নাই, মা আমার সময় আসে নাই বাবা, আমি সময়কে দেখতে পারবো না। আমার মনে হয় আমার শেষ দিন চলে আসছে বাবা, আমি শেষবারের মতো সময়কে আর দেখতে পারলাম না বাবা, বাবা আমি আর দেখতে পারলাম না। মা আমার যেমন কেমন লাগতেছে মা, কেমন লাগতেছে বাবা।
বাবা কি
বাবা আমি তোর জন্য আমি তোর জন্য পানি নিয়ে।
আমি আমি আর বাঁচবো না বাবা, আমি আর বাঁচবো না। আমার কি যেন আমি দেখতেছি, কেমন জানি লাগতেছে বাবা। সুমাইয়া!
বাবা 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 কথা কইতেছে না কেন? বাবা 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 তুমি আমার সাইডে এইভাবে চলে গেলে কেন?
বাবা কি হইছে আপনার?
ও বাবা, বাবা তুমি কথা কও না বাবা। ও বাবা, বাবা তুমি কথা কও। আমার
ভাইয়া, ভাইয়া আমি আসছি। আর বাবা এইভাবে শুয়ে আছে কেন?
বোন তুই আইসোস? বোন তুই আইসোস? ওরা তোর কোনো ক্ষতি করে নাই তো?
না ভাইয়া।
বোন তুই অনেক দেরি কইরা ফেলাইছস।
দেরি করে ফেলছি মানে? তুমি এসব কি বলছো ভাইয়া?
আরে বোন, বাবা আর নাই।
বাবা, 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 আমি কাকে নিয়ে থাকবো?
আর নাই।
আমি বাবা, বাবা, বাবা,
বাবার কথা কইবে না রে বোন, বাবার কোনোদিন কথা কইবে না। বাবা তোরে শেষবারের মতো দেখতে চাইছি, কিন্তু আমি তোরে দেখাইতে পারলাম না। বাবারে কতটা কষ্ট করে মরছে আমার বাবাটা, তোর টেনশনে বাবা স্ট্রোক করে মরছে রে বোন। আমি বাবার শেষ ইচ্ছাটা পূরণ করতে পারলাম না, আমি বাবার শেষ ইচ্ছাটা পূরণ করতে পারলাম।
ও বাবা, বাবা, বাবা তুমি চলে যাবে এটা যদি আমি জানতাম তাহলে আইফোন কেনার জন্য আমি আমার বন্ধু বান্ধব দিয়ে এই অপহরণের নাটকটা করাতাম না। ও বাবা, তুমি আমাকে মাফ করে দাও বাবা।
সুমাইয়া, তুই কি বলতাছস? তুই কিডন্যাপ করার অভিনয় করছিস মানে?
হ্যাঁ ভাইয়া, তোমার কাছে আর বাবার কাছে আমি আইফোন কেনার জন্য টাকা চেয়েছিলাম, তোমরা কেউ দাওনি। এর জন্য আমরা ফ্রেন্ড সার্কেল সবাই মিলে একটা প্ল্যান করেছি যে আমাকে অপহরণ করে নিয়ে গিয়ে তোমাদের কাছ থেকে এক লাখ টাকা নিবে। বাবার কাছ থেকে এক লাখ টাকা নিয়ে আইফোন কিনেছি ভাইয়া। ও ভাইয়া, আমি নিজেকে ক্ষমা করবো কিভাবে? আজ আমার জন্য আমার বাবা স্ট্রোক করে মারা গেছে ভাইয়া, আমি নিজেকে কিভাবে ক্ষমা করবো বলো না?
এই সুমাইয়া, তুই এসব কি কইতাছস? তুই এরকম একটা কাজ করতে পারলি? তুই আইফোনের লাইগা এক লাখ টাকার জন্য বাবাটারে এইভাবে বাইরে ফেললি?
ভাইয়া তুমি আমার মাফ করে দাও ভাইয়া, আমি বুঝতে পারি নাই যে বাবাই এক লাখ টাকা শোকে স্ট্রোক করবে। ভাইয়া তোমাকে মাফ করে দাও।
আরে কুলাঙ্গার ভাইয়া, তুই বাবার দিকটা একটা বার ভাবিস নাই? আমরা গরিব মানুষ, রিক্সা চালাই খাই, অটো চালাই খাই, একটা লাখ টাকা আমাদের কাছে অনেক কিছু। তুই বন্ধু বান্ধব নিয়ে প্রাণ কইরা বাবার কাছ থেকে এক লাখ টাকা নিবি এইভাবে আইফোন কেনার জন্য। তুই একটা বার চিন্তা করলি না যে একটা লাখ টাকা বাবা কোত্থেকে দেবে?
হায় আল্লাহ, এটা কি করলি তুই? তুই একটা বার ভাবলি না বাপটা কতটা কষ্ট পাইয়া মরছে। আমার বাপটা মরার আগেও বারবার কইতাছে, বাবা আমার সুমাইয়াটা কি আইছে? আমি বাপটা শেষ ইচ্ছাটাও পূরণ করতে পারি না, আর তুই এখন এসে আমারে কইতাছস যে তুই প্রাণ কইরা এক লাখ টাকা নিয়ে নিছস। তুই এইভাবে তুই কেন করলি রে মোর? তুই আমারে কইতে পারতিস, আমি আমার রক্ত কিডনি পাইছা তোরে ফোন কিনা দিতাম। তুই একটা আইফোনের লাইগা নিজের বাপটারে বাইরা ফেলতে পারলি। আমি কেমনি করলি? বাপটারে কি আর ফিরে পাবো? আর কি বাপ আমারে কইবো বাজান আমার এইটা আইনা দে ওইটা আইনা দে। তারপরেও বাপ কইছিল আমারে যে মায়েরা অনেকদিন ধরে আইফোন আইফোন করতেছে, বাবা আমার যেটুকু আছে পয়সা কিনে ওর একটা আইফোন কিনে দিব। তুই তুই একটু অপেক্ষা করতে পারতিস। আমি কি আর অপেক্ষা করলে বাপটারে পাবো? তুই সারা জীবন কান্না করলেও কি বাপটারে আর আইনা দিতে পারবি?
ভাইয়া, এ ভাইয়া, আমি নিজেরে কিভাবে ক্ষমা করবো ভাইয়া?
লাশের পাশে শুয়ে কানলে যদি বাবা উঠতো তাহলে অনেক মানুষ লাশের পাশে বৈশা কাঁদতো। আর বাবা উঠবো না, তুই যতই কান্দিস বাবা আর কোনোদিন উঠবো না। আমার বাপ অনেক দূরে চলে গেছে।
এ আল্লাহ, আমার মধ্যে এরকম ভুল যাতে কেউ না করে।